আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত যেটা সুস্থতা, সুস্থতা দান করুক, সুস্থ জীবনযাপন দান করুক। প্রিয় ভাই ও বোনেরা, অসুস্থ এমন একটা জিনিস, সুস্থতা এমন একটা জিনিস, অসুস্থ না হলে বোঝা যায় না। মানুষ হাসপাতালের বেডে গেলে, হাসপাতালে গেলে দেখা যায় মানুষ কত বড় রোগে আক্রান্ত, ক্যান্সারে আক্রান্ত, যক্ষায় আক্রান্ত, কত বড় বড় ডেঞ্জারাস, কত ব্লাড ক্যান্সার, কত বড় বড় রোগের ভিতরে আক্রান্ত। তো মানুষ, আমরা যদি অসুস্থ না হই তাহলে বুঝতে পারি না যে আল্লাহর সুস্থতা কত বড় নিয়ামত। সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় একটা নিয়ামত। টাকা পয়সা তো আছেই, টাকা পয়সা তো মানুষের, কিন্তু সুস্থ থাকার জন্য যদি আপনি সুস্থ থেকে থাকেন তাহলে বলেন আলহামদুলিল্লাহ। আপনি যদি সুস্থ থাকতে পারেন তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, টাকা কামাই করতে পারবেন, টাকা রোজগার করতে পারবেন। কিন্তু যদি আপনি অসুস্থ থাকেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না। আর আপনি যখন অসুস্থ হয়ে পড়ে থাকবেন বিছানার ভিতরে, তখন আপনাকে একদিন, দুই দিন, তিন দিন, পরবর্তীতে আর কেউ খোঁজ খবর নেবে না, পরবর্তীতে আপনার কেউই খোঁজ খবর নেবে না। আপনি অসুস্থ থাকেন, দেখবেন আপনার পাশে কেউ নাই। তো সুস্থতা আল্লাহর রহমতে, মানে আল্লাহর রহমতের একটা দোয়া, কোরআনে বর্ণিত একটা দোয়া আছে। অনেক সময় দেখা গেছে টাকা, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার রোগ ভালো হচ্ছে না। আপনার কোটি কোটি টাকা দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে আপনি দেশের পর দেশ বিদেশে গিয়ে চিকিৎসা করতেছেন, কিন্তু আপনার রোগ ভালো হইতেছে না। আবার অনেকের টাকা পয়সা নেই, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, ভালো ট্রিটমেন্ট নিতে পারতেছে না, ভালো চিকিৎসা করতে পারতেছে না। প্রিয় ভাই বোনেরা, সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ যদি সুস্থ না করে তাহলে ডাক্তারের ক্ষমতা নেই আপনাকে সুস্থতা করার, সুস্থ করার কোনো ক্ষমতা নেই। তো আজকে কোরআনে বর্ণিত একটা দোয়ার কথা বলবো, যে দোয়াটা হযরত আইয়ুব আলাইহিস সালাম করেছিলেন। তার পুরা শরীর যখন একেবারে পোকায় ধরে গেছিল, কোনো জায়গা বাদ ছিল না, তার জিহ্বাটা পর্যন্ত যখন পোকে খেয়ে ফেলছে, তার জিহ্বাটা যখন পোকে খেয়ে ফেলছে, সে তখন আল্লাহর কাছে এই দোয়াটা করছিল যে আল্লাহর কাছে বলছিল, আল্লাহ তুমি আমার জিহ্বাটা, আমার এই জিহ্বাটা তুমি সুস্থ রাখার জন্য আমি তোমাকে ডাকতে পারি, যদি জিহ্বাটাও যদি পোকে খেয়ে ফেলে তাহলে আল্লাহ আমি তোমাকে কীভাবে ডাকবো, আমি তোমাকে কীভাবে ডাকবো। আল্লাহ এত খুশি হয়েছে, তার কথা এত খুশি হয়েছে, তখন সে এই দোয়াটা পাঠ করছে। এই দোয়াটা পাঠ করার সাথে সাথে মহান আল্লাহ তাআলা তার একদম পরিপূর্ণ সুস্থতা দান করছে এবং আগের মতো ইয়াং, আগের মতো সুস্থ, আগের মতো ইয়াং, আগের মতো সব কিছু আল্লাহ করে দিচ্ছেন। প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক সময় টাকার জন্য চিকিৎসা করতে পারি না, আমরা ডাক্তার দেখাতে পারি না, চিকিৎসা করতে পারি না, ভালো হাসপাতালে যেতে পারি না। তো প্রিয় ভাই বোনেরা, যে দোয়ার কথাটা আজকে বলবো, এই দোয়াটা একদম সোজা একটা দোয়া, সুন্দর একটা আয়াত, ছোট্ট একটা আয়াত। এই আয়াতটা আপনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন এবং আপনি সবসময় পড়বেন। আপনি অসুস্থ অবস্থায় আপনি হাসপাতালে শুয়ে আছেন বা বাসায় শুয়ে আছেন, আপনি এটা পড়বেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দেবে। আপনি যত বড় রোগী হন, আপনার যত বড় রোগ হোক, ব্লাড ক্যান্সার, আপনি শুধু আল্লাহর উপরে ভরসা রেখে শুধু একটা কথা মনে রাখবেন যে আল্লাহ ছাড়া পৃথিবীতে আপনাকে সুস্থ করার ক্ষমতা কোনো ডাক্তারের নাই, কারণ নেই।
পৃথিবীতে সমস্ত ডাক্তার যে জায়গায় ফেল, সেখানে আমার আল্লাহ সাকসেস। আমার আল্লাহই আপনাকে সুস্থ করবে, আপনার আল্লাহই আপনাকে সুস্থ করবে। মহান আল্লাহ ছাড়া সুস্থ করার মতো ক্ষমতা কারো নেই পৃথিবীতে। তাই আপনি আল্লাহর উপরে ভরসা রেখে এই দোয়াটা সবসময় আপনি পাঠ করবেন, এই আমলটা আপনি সবসময় করবেন, দেখবেন মহান আল্লাহ তাআলা আপনার কোনো রোগ রাখবে না, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবে। যদি আপনার ক্যান্সারও হয়, আপনার যদি এর চেয়ে মারাত্মক বড় ধরনের কোনো রোগ হয়, ইনশাআল্লাহ আপনি এই আমলটা করলে মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবে। আপনি সারাদিন অসুস্থ মানুষ যদি আপনি বিছানায় পড়ে থাকেন বা হাসপাতালে বেডে পড়ে থাকেন, আপনি শুয়ে শুয়ে এই আমলটা করবেন, এই আমলটা করবেন। আমি বলে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে মুখস্থ করে নেবেন এবং আমি লিখে দেবো দোয়াটা, আমি লিখে দেবো, আপনারা বেশি বেশি আমলটা করবেন। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আন্নি মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, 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 রব্বি আন্নি মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রিয় ভাই বোনেরা, দোয়াটা সারাদিন পড়বেন, দোয়াটা সারাদিন পড়বেন। আপনি যত বড় রোগী হোক, যত বড় ব্লাড ক্যান্সার হোক, যত কিছু হোক, মহান আল্লাহর প্রতি ভরসা রেখা, আল্লাহর প্রতি ভরসা রেখা আপনি দুই রাকাত নামাজ পড়া, সালাতুল হাজত পড়া আপনি পড়তে থাকেন, আল্লাহর কাছে বলতে থাকেন, দেখবেন মহান আল্লাহ আপনার কোনো রোগ রাখবে না, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো ডাক্তার নাই, আপনি ডাক্তার আশা ছেড়ে দিচ্ছেন যে ডাক্তার আমাকে সুস্থ করতে পারবে না, আমাকে কোনো ডাক্তার সুস্থ করতে পারবে না, টাকা সুস্থ করতে পারবে না, কিন্তু মহান আল্লাহ, আপনি যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন মহান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, ইনশাআল্লাহ আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, শুধু মনে রাখবেন যে আল্লাহই আপনার জন্য যথেষ্ট, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। খালি এই আমলটা করতে থাকেন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন দোয়ার আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন, একবার পড়েন, তিনবার পড়েন, সাতবার পড়েন, 21 বার পড়েন, আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন, তাহলে আমলটা খুব সুন্দরভাবে কার্যকর হবে, সুন্দর হবে। রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রিয় ভাই ও বোনেরা, আমলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো তো লাগারই কথা, এটা কোরআনের একটা আমল, এটা কোরআনের একটা আয়াত, এটা কোরআনের একটা আয়াত, খুব পাওয়ারফুল একটা আয়াত, যে আয়াতটা আপনি পাঠ করলে মহান আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে, আপনাকে সুন্দর জীবন দান করবে, সুস্থ জীবন দান করবে। সুস্থ জীবনের চেয়ে সুন্দর জীবন আর কি হতে পারে প্রিয় ভাই বোনেরা? আপনার টাকা আছে, পয়সা আছে, কিন্তু আপনি ভালো কিছু খেতে পারেন না, ডাক্তার আপনাকে না করে দিচ্ছে, আপনি ফল খেতে পারবেন না, আপনি গরুর মাংস খেতে পারবেন না, তো আপনি টাকা দিয়ে কী করবেন? আপনার সবচেয়ে বড় দরকার হচ্ছে আপনার সুস্থতা। আপনি সবসময় আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করবেন, আর এই আয়াতটা বেশি বেশি পাঠ করবেন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটা আপনারা শেয়ার করে দিবেন, যেন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যেন এই আমলটা করতে পারে, তারা যেন সুস্থতা বোধ করে, যেমন সুস্থ হতে পারে।
আপনার ফেসবুক পারে আপনাকে জান্নাতি বানাতে, আপনার ফেসবুক পারে আপনাকে জাহান্নামী বানাতে। আপনার জন্য যদি কিছু মানুষের সুবিধা হয়, যদি কেউ সুস্থ হয়, এই নেকিটা তো আপনিই পাবেন, এই সওয়াবটা আপনিও পাবেন। তো মহান আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ যেন আপনাদেরকে সুস্থতা দান করে, সুস্থতার সহিত নেক হায়াত দান করে, সুস্থতার সাথে যেন আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করে। আল্লাহর কাছে দোয়া করি মনে প্রাণে। আপনারা আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আমাকে সহি সালামতে রাখে, সুস্থতা রাখে। আমিও দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখে। আপনারা যারা যারা আমার, আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই আমলটা আপনারা শেয়ার করে দিবেন, যেন সবাই আমলটা করতে পারে। প্লিজ ভাই ও বোনেরা, আপনারা লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আপনারা এটা সুন্দরভাবে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, যেন আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আক্তার হোসেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সহি সালামতে রাখে, সুন্দর জীবন, সুস্থ জীবন দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।